শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। জয় জয় শ্রী জগন্নাথ দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগত। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিন পঞ্জিকা এবং rashifal। আজ তেরোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ ইংরেজি আঠাশে জুন দু হাজার পঁচিশ, আজ শনিবার। দর্শক বন্ধু, আজ তৃতীয়া থাকবে দিবা বারোটা বাইশ মিনিট পর্যন্ত, পরে চতুর্থী। আজ পুষ্যা নক্ষত্র, এই পুষ্যা নক্ষত্র থাকবে দিবা নটা তিরিশ মিনিট পর্যন্ত, পরে অশ্লেষা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা জন্মগ্রহণ করছে আজকে জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী শনির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছেন। যে সকল জাতক জাতিকা দিবা নটা তিরিশ মিনিটের পর জন্মগ্রহণ করছেন তাদের রাক্ষসগণ বিংশোত্তরী বুধের দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু এক পাদ দোষ রয়েছে। যাত্রা বা ভ্রমণ আজকে তেমন নেই, তবে দিবা ছটা আটত্রিশ মিনিটের পরে যাত্রা শুভ, কিন্তু পূর্বে ও পশ্চিমে যাত্রা নিষেধ। দর্শক বন্ধু, দিবা আটটা ছিচল্লিশ মিনিটের পর অগ্নিকোণে ও ঈশান কোণে যাত্রা নিষেধ। দিবা নটা তিরিশ মিনিটের পর যাত্রা শুভ, দিবা নটা তিরিশ মিনিটের পর পুনঃযাত্রা কিন্তু আর নেই দর্শক বন্ধু, তার আগেই যাত্রা শুভ ছিল। অর্থাৎ নটা তিরিশ মিনিটের পরে কোনো শুভ যাত্রা না করাই ভালো হবে। দর্শক বন্ধু, শুভকর্ম, আজকের শুভকর্ম দিবা ছটা আটত্রিশ মিনিটের পর এবং নটা তিরিশের মধ্যেই। দর্শক বন্ধু, শুভকর্মগুলো আপনাকে সম্পূর্ণ করতে হবে ওই সময়ের মধ্যে, সকাল ছটা আটত্রিশ মিনিটের পর এবং নটা তিরিশ মিনিটের মধ্যে। দর্শক বন্ধু, আজকের যে দিনটি, আজকের দিন আজকে শ্রী শ্রী বিপত্তারিণী ব্রত। আজ মা বিপত্তারিণীর ব্রত, মা বিপত্তারিণীর পুজো করলে আপনার বিপদ থেকে আপনি মুক্তি পেতে পারেন। তাই আজকের দিনটি হচ্ছে শ্রী শ্রী মাতা বিপত্তারিণীর পুজো। আরেকটি দিন আজকের জন্য খুব উল্লেখযোগ্য দিন, কারণ আজকের দিনে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আজকে জন্মদিবস। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আজকে জন্মতিথি। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal. বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ এই রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু দর্শক বন্ধু যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে যোগাযোগ করে চলে আসবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রথম যে নাম্বার, সেই নাম্বারেই ফোন করে আপনি বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি খুব শুভ। দর্শক বন্ধু, শুভ দিন, তাই আজকের দিনে শুভ ফল আপনারা লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। কর্মে আজকে আপনাদের উন্নতি যোগ রয়েছে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসা বাণিজ্যে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের এই শুভ দিনে আপনারা আজকে ঘুম থেকে উঠে রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকের দিনটি বড় অশুভ দিন। আজকের দিনে আপনাদের খুব সজাগ সচেতন থাকতে হবে। রাস্তাঘাটে, পথে, ব্যবসায়, কর্মে, বাড়িতে, সর্বত্র যে কোনো মুহূর্তে আপনার আজকে ক্ষতি হতে পারে। তাই অশুভ দিন, আজকে খুব সজাগ সচেতন থাকবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সজাগ সচেতন থাকবেন। কর্মের স্থানে সহকর্মীদের থেকে সাবধানে থাকবেন। নিজের কাজের প্রতি দায়িত্ব রাখবেন। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোলেও সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যায়, তবে সচেতনতার প্রয়োজন আছে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের এই অশুভ দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন ওম বাগেশ্বরা ওই নমঃ, এই মন্ত্রটি একশো আট বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন।
মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে আনন্দের দিন। দর্শক বন্ধু, আজকের দিনটি আপনাদের আনন্দময় দিন। আনন্দের মধ্য দিয়ে আপনাদের দিনটি অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। কর্মে সফলতা পাবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীরাও সুফল লাভ করবেন। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের এই আনন্দময় দিনে আপনারা আনন্দময় লীলা বিগ্রহ রাধা মাধবকে সকালে ঘুম থেকে উঠে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে বিচ্ছেদ যুগ রয়েছে। বন্ধুর থেকে বিচ্ছেদ হতে পারেন, আত্মীয় স্বজন থেকে বিচ্ছেদ হয়ে যেতে পারেন। তাই যে কোনোভাবে বিচ্ছেদের একটা কষ্ট এটা কর্কট রাশি জাতক জাতিকারা আজকে পেতে পারেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সজাগ সচেতন থাকুন। কর্মের স্থানে আপনি সাবধানে থাকুন, তবে কর্মে ফল আপনি স্বাভাবিক ফল লাভ করবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে মানসিক অবস্থা ভালো থাকবে না। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল, উদ্বিগ্ন, হতাশ এগুলো দেখা যেতে পারে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে ভগবান গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ আঠাশ বার, হনুমান চালিসা পাঠ করুন, করে ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটিকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ। দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন সিংহ রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পাচ্ছেন এবং যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি খুব শুভ বলা যায়। বিদ্যার্থীদের আজকে এডুকেশন সংক্রান্ত, পড়াশোনা সংক্রান্ত যে ইচ্ছা, সেই ইচ্ছাগুলো পূর্ণ হতে চলেছে সিংহ রাশির। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকের দিনটি নিরানন্দে কাটবে, আনন্দ থাকবে না, নিরানন্দে আপনাদের দিনটি অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সুখ শান্তি বিঘ্নিত ঘটতে ঘটবে, সজাগ সচেতন থাকবেন। কর্মে মনোসংযোগের অভাব থাকবে, কিন্তু তথাপি কর্মে মনোসংযোগ বজায় রাখুন এবং মন দিয়ে কাজ করুন, তা না হলে কর্মে বিভ্রাট হতে পারে। মনের আনন্দ যেহেতু আপনাদের থাকবে না, ফলে নেগেটিভ এনার্জি বেশি কাজ করবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে কন্যা রাশির। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, এই আজকের দিনে আপনারা স্নান করে আজকে আপনারা শনি মহারাজজিকে স্মরণ করুন, জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ। এই মন্ত্রটি আজকে আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে লটারিতে প্রাপ্তি যোগ রয়েছে। দর্শক বন্ধু, তুলা রাশি জাতক জাতিকারা আজকে লটারি কেটে ভাগ্যকে পরীক্ষা করতে পারেন। লটারিতে প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে তুলা রাশির। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজগতে আপনারা আজকে সফলতা পাচ্ছেন। যারা ব্যবসায়িক রয়েছেন তুলা রাশির ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে আজকে উন্নতি ঘটতে চলেছে তুলা রাশির। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা লক্ষ্মী মাতাকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলেই কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতাই নমঃ। এই মন্ত্রটি আজকে আপনারা একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যয়যোগ রয়েছে দর্শক বন্ধু, অধিক মাত্রায় আজকে ব্যয় হতে চলেছে বৃশ্চিক রাশি, তাই খুব সাবধানে থাকবেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। ব্যয়ের দিক থেকে বিভিন্ন কারণে ব্যয় হতে পারে, চিকিৎসাজনিত কারণে, অতিথি আগমনের কারণে, বন্ধুবান্ধবের কারণে ইত্যাদি। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতেই হবে। বিদ্যার্থীদের আজকে হাত খরচ বেড়ে যাবে। সমগ্র ধনু বৃশ্চিক রাশির সরি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা লক্ষ্মী মাতাকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতাই নমঃ। মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে ভয় ভীতি কাজ করবে। ভয় ভীতির জন্য মানসিক অবস্থা ভালো থাকবে না। কাজের আগেই ভয় পাবেন, ভয় পাওয়ার জন্যই আপনার কিন্তু আজকে সমস্যা হতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগ বাড়ান, ভয় মনোভাব থেকে দূরে আসুন, মন থেকে ভয়টিকে সরানোর চেষ্টা করুন।
কর্মে মনোসংযোগ বজায় রাখুন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভয় ভীতি মনের মধ্যে কাজ করবে। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, এই ভয় ভীতিকে দূর করার জন্য আজকের দিনে আপনারা স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ একুশ বার, হনুমান চল্লিশা পাঠ করুন, পাঠ করে জপ করুন ওম ভাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটি আঠাশ বার দিয়ে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি খুব শুভ দিন। দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন মকর রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবনও আপনারা আজকে মোটামুটি সফলতা লাভ করবেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে উন্নতি যোগ রয়েছে মকর রাশি। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন এবং গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে প্রাপ্তি যোগ রয়েছে। দর্শক বন্ধু, যে কোনোভাবে আপনার প্রাপ্তি ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তি ঘটতে পারে। যারা কর্মজগতে আছেন কর্মের স্থান থেকে একটা সুখবর পাবেন এবং কর্মেও সফলতা পাবেন। ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে উন্নতি ঘটবে কুম্ভ রাশির। কুম্ভ রাশির বিদ্যার্থীদের জন্য খুব শুভ। মনে রাখবেন, কুম্ভ রাশির আজকে প্রাপ্তি যোগ রয়েছে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি আজকে আটান্ন বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে অশান্তি যোগ রয়েছে। কারণে অকারণে যে কোনো ব্যক্তির সাথে আপনি আজকে অশান্তিতে জড়িয়ে যেতে পারেন। তাই অশান্তি থেকে আপনি আজকে দূরে থাকার চেষ্টা করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকলেও কর্মেও সমস্যা দেখা যেতে পারে। কর্মে বিভ্রাট ঘটতে পারে, কর্মের স্থানেও অশান্তি হতে পারে। সেখানেও খুব সজাগ সচেতন থাকুন এবং কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে যারা অংশীদারি ব্যবসা করছেন পার্টনার থেকে সাবধানে থাকুন, নাহলে পার্টনারের সাথেও কিন্তু সমস্যা তৈরি হতে পারে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে মীন রাশির। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ আঠাশ বার। তারপরে আপনারা আজকের দিনে হনুমান চালিসা পাঠ করুন। হনুমান চালিসা পাঠের অন্তে আপনারা ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটিকে একশো আট বার পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না বা কোনো কারণবশত আসতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনারা ঘরে বসেই হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, ওই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যেই ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন আপনি জীবনে সফলতা পাবেন। জয় জগন্নাথ দেবায় নমঃ। জগন্নাথ দেব আপনাদের সকলের মঙ্গল করুক। ভালো থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।